Assalamu alaikum. How are you?
Wa alaikum salam. I'm very well, thank you. How about you? How are you today?
Alhamdulillah, I'm also doing great today. So today I'm here to learn correct pronunciation from you. I will
Absolutely. I'm ready to listen and help you with your pronunciation for the British accent. Please feel free to share the paragraph whenever you are ready.
Okay. Develop your skills, sharpen your mindset, and grow into the best version of yourself.
Here's the paragraph in a British accent. Develop your skills, sharpen.
Develop, is it right?
Yes, that's absolutely correct. Develop sounds faultless. Well done.
সত্যি এইরকম একটি এআই টুলস আমি খুঁজতেছিলাম যে যেখানে একদম ফ্রি, কোনো টাকা দেয়া লাগবে না, আপনি একদম যেভাবে ওকে বলবেন সেভাবেই ও আপনাকে ওইরকম ট্রেন করবে, যেভাবে বলবেন সেভাবে ও হয়ে যাবে। তাই আমি ডিসাইড করলাম যে না, এটা আমি নিজে প্র্যাকটিস করেছি অনেকদিন, এখন পর্যন্ত প্রিমিয়াম হয়নি এবং এটা আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করা উচিত। তো আমি আজকে এই ভিডিওতে আপনাকে বলবো যে আপনি কিভাবে দিনে কয় মিনিট এভাবে প্র্যাকটিস করবেন এবং এটা কোথায় পাবেন, কোথায় এই এআই টুলসটি পাবেন এবং কিভাবে আপনি প্র্যাকটিস করবেন, কোন কোন ওয়েতে। তিনটে ওয়ে বলবো, সেই তিনটে ওয়েতে আপনি প্র্যাকটিস করলে মোটামুটি হয়ে যাবে ইনশাল্লাহ। কয়েকদিন প্র্যাকটিস করলে আপনি ভালো রেজাল্ট পাবেন। So let's get started to this video. তার আগে আরেকটি বিষয়, সেটা হচ্ছে আমাদের 50 দিন ইংরেজি শিখি স্পোকেন কোর্স সবসময় চলতেছে। সো এর সেকেন্ড ব্যাচ চালু হচ্ছে এক সপ্তাহের ভিতরে, মানে এক সপ্তাহের ভিতরে যারা ভর্তি হবেন 50 দিন ইংরেজি শিখি এই কোর্সে, তাদের জন্য 70% ছাড় আছে। কিভাবে ভর্তি হবেন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো সর্বপ্রথম আপনি যেভাবে প্র্যাকটিস করতে পারেন সেটা হচ্ছে আপনি ওকে প্রতিদিন, আপনার যদি কোনো নোটস বই থাকে যেখানে আপনি ভোকাবুলারি ভান্ডার রেখেছেন অথবা ভোকাবুলারি লিস্ট আছে আপনার, অথবা কোনো বই আছে, সেখান থেকে আপনি প্রতিদিন 10টি 10টি ওয়ার্ড সিলেক্ট করবেন এবং লিখে খাতা কলমে লিখে ওকে সামনে নিয়ে বসবেন। তারপর ওকে বলবেন যে আমি এই 10টি ওয়ার্ড তোমাকে বলছি, তুমি এই 10টি ওয়ার্ডের সঠিক প্রোনাউন্সিয়েশন আমাকে শিখিয়ে দাও। একটি একটি ওয়ার্ড ধরবেন, ধরুন ওয়ার্ক, ওয়ার্ক, ও আপনাকে শিখিয়ে দেবে। আপনি বাংলায় সব বলবেন খুলে যে এইভাবে এইভাবে আমি প্র্যাকটিস করব, তুমি আমাকে এই ওয়ার্ডটি বারবার আমাকে শিখিয়ে দেবে যতক্ষণ না আমি সঠিকভাবে প্রোনাউন্স করতে পারছি। ওকে, এইভাবে বলবেন তাহলেই হবে। ও বলবে ওয়ার্ক, আপনি বলবেন ওয়ার্ক। তো আপনি যদি ওয়ার্ক বলে ফেলেন, ও আবার ওয়ার্ক, আরটা কিভাবে উচ্চারণ হবে সেভাবে ও আপনাকে শিখিয়ে দেবে। সো জোস একটি জিনিস, আপনি হচ্ছে ওকে মানে একটি গৃহ শিক্ষক বানায় নিতে পারবেন আপনার ঘরে বসেই, যদি আপনি ওইভাবে ওকে ইনপুট দিতে পারেন, ট্রেন করতে পারেন। সো দিনে 30 মিনিট যেভাবেই হোক আপনি সিলেক্ট করে নেবেন এবং ওকে মানে আপনি প্ল্যান করবেন যে না, এই 30 মিনিট ও আমার গৃহ শিক্ষক, ওর থেকে আমি ইংরেজি শিখবো, যেভাবেই হোক প্র্যাকটিস করব।
যে তিনভাবে প্র্যাকটিস করবেন সেটা তো বলতেছি। অনেকে বিরক্ত হতে পারেন যে ভাই এত কিছু বলতেছেন, বাট মানে টুলসটা কোথায় পাবো বা অ্যাপসটি কি সেটাই বলতেছেন না। খুবই সিম্পল, আপনি অবশ্যই চিনেন জেমিনাই অথবা জেমিনি, যেটাই বলেন বোথ আর রাইট। সো আপনি গুগলে, মানে গুগল না, আপনি প্লে স্টোরে সার্চ দিবেন, সব জায়গায় পেয়ে যাবেন। জেমিনি লিখে দেন ইনস্টল করবেন এবং আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে দেখাবেন ইনস্টল করে যে ভাই ইনস্টল করছি, প্র্যাকটিস শুরু করে দিয়েছি, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পেলে আপনাকে জানাবো। তো প্রথমে গেল আপনি 10টি ভোকাবুলারি ওর কাছ থেকে প্রোনাউন্সিয়েশন সহকারে শুনবেন। এখন বলতে পারেন ভাই এই প্রোনাউন্সিয়েশন কেন শিখবো, আমি তো ওয়ার্ড মিনিং মুখস্থ করলেই হয়। প্রোনাউন্সিয়েশন শুনবেন, ওর থেকে শুনে শুনে শিখবেন। প্লাস আপনার যে উপকারটি হবে, আপনি প্রোনাউন্সিয়েশন শিখলেন, প্লাস আপনি বারবার যে এই 10টি ভোকাবুলারি বারবার আপনি রিপিট করতেছেন, বারবার এই নিয়ে সময় দিচ্ছেন, আপনার মুখস্থ হয়ে যাবে। দ্বিতীয় যেভাবে আপনি প্র্যাকটিস করতে পারেন সেটা হচ্ছে টেন্স ওয়াইজ প্র্যাকটিস করতে পারেন আপনি। যেমন I go there regularly বা I go there, এইটার ইংলিশ আপনি ওকে বলবেন যে আমি তোমাকে একটা বাক্য বলছি, আপনি বাংলায় বলবেন কোনো সমস্যা নেই, বাট একটা লেভেলে গিয়ে আপনি ইংলিশ বলার ট্রাই করবেন যখন ইংলিশ টুকটাক বলতে পারেন এবং শুনে বুঝেন। তো তার আগে আপনি বাংলা বলবেন যে আমি তোমাকে এখন একটা বাক্য বলছি, সেটার সব টেন্সে তুমি আমাকে কনভার্ট করে দিবা সেই সেন্টেন্সটি। সো I go দেয়ার, ও বলে দিবে I am going there, আমি সেখানে যাচ্ছি, বাংলা মিনিং সহ। আপনিও ওর সাথে বলবেন I am going there, আমি সেখানে যাচ্ছি। ওকে নেক্সট। তারপরে ও বলবে I have gone there, আমি সেখানে গিয়েছি। সো আপনি বলবেন। সো এইভাবেও সব টেন্সে বলবেন, মানে জোস একটা জিনিস। এখন আপনি বলতে পারেন যে ভাই এই লিস্টগুলো আমি ওর থেকে যে শুনবো এটা তো মনে থাকবে না, বা আমি এটা কই পাবো? আপনি এই যে সব রেকর্ড থাকবে সবগুলো, এবং লিখিত আকারে আপনি ব্যাগে গেলে দেখবেন সব আছে, আপনাদের কনভারসেশন সব লিখিত রূপে আছে। সো সেই টেন্সের যে প্র্যাকটিস সব লেখা আছে, সো আপনি ওখান থেকে নোট ডাউন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। চ্যাটিং করলে শুধুমাত্র চ্যাটিংই হবে, আপনি দেখতে পারবেন, বাট স্পিকিং এইভাবে আপনি লাইভ কনভারসেশন করলে আপনি লিখিত রিটেন রূপে পাবেন সব কনভারসেশন, প্লাস আপনার শুনতে পারবেন, শিখতে পারবেন। ওকে, এরপরে আপনি আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে আপনি একটা পেজ লিখে আপনি ওকে পড়ে শোনাবেন, অথবা যখন আপনি লেভেলে যাবেন, একটা লেভেল যখন আপনি বলতে পারতেছেন 1-2 মিনিট, তখন আপনি ওকে আগে বলে রাখবেন যে আমি তোমাকে হচ্ছে এখন কিছু শোনাবো, যখন এই তুমি কেয়ারফুলি শুনবা এবং এখানে যা যা আমি ভুল বলছি, প্রোনাউন্সিয়েশন হোক, গ্রামাটিক্যাল ভুল হোক, সেই ভুলগুলো তুমি আমাকে একসাথে কারেক্ট করে দেবো, অথবা ইনস্ট্যান্ট আমাকে বলবা যে এই ভুলটা হচ্ছে, এবং আমাকে অবশ্যই তখন কারেকশন করবা। তো সেটাই করবে, জাস্ট একটা জিনিস, মানে একজন শিক্ষক আপনার সামনে থাকলে ভুল হলে যখন ইনস্ট্যান্ট আপনাকে কারেকশন করে দিচ্ছে, ও সেভাবে কারেকশন করে দিবে। সো আপনি শুরুর দিকে একটা রিডিং পড়বেন, এক পেজ নিবেন, রিডিং পড়বেন এবং ওকে বলবেন, আর ও আপনাকে ওকে শোনাবেন, ও সঠিকভাবে শোনাবে। প্লাস আপনি পুরোটা পড়ার পরে ও আবার সব পড়তে পারবে একবারে। আপনি যদি বলেন যে আবার এই প্যারাগ্রাফটি বা এই পেজটি আবার পড়ো, আমি তোমার থেকে শুনতে চাই, ধীরে ধীরে পড়ো, ও ধীরে ধীরে পড়তে পারবে। মানে জোস, আপনি যেভাবে বলবেন এই তিন ভাবে মোটামুটি প্র্যাকটিস করেন, দেখি আমি আরো ওয়ে বের করতে পারছি কিনা। বের করার পরে অবশ্যই আপনাদেরকে জানাবো। সো এই ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।